বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, দেখতে যেমন চকচকা মনে হচ্ছে, আসলে এটা চকচকা না, এটা হচ্ছে কালো কোয়ালিটির, মানে কালো বলতে পুরাতন। সেটা হচ্ছে কি, এটা একটা পাওয়ার প্লাস চার্জার। তো এটার সমস্যা হচ্ছে এটা বড়ই মানে চার্জিং লাইন দিলে গাড়িতে কারেন্ট হয়ে যেত, এমনকি একটা টায়ারও আজকে বাস্ট হয়ে গেছে। এখন এটা মানে চার্জিং অবস্থায়, এখন এটা কারেন্টের জন্য হয়েছে কিনা, তো এটার বডিতে কারেন্ট মানে এর মাঝে একটা অ্যাক্সিডেন্টও ঘটছে, এটা বাচ্চা শর্ট খাইছে বেশ মারাত্মকভাবে। তো চার্জারটা রিপেয়ারে আসার পর দেখতে পাচ্ছি যে এটার এখানে যে হিট পলি ছিল উপরে, এই হিট পলিটা তো নষ্ট হয়ে গেছে। হিট পলিটা নষ্ট হয়ে যে আপনার এই তারটা প্রাইমারি কয়েলের কাছাকাছি সেকেন্ডারি কয়েল চলে গেছে। এবং এখান থেকে যে লুপগুলো তোলে না, কোম্পানি যে দায় সারা কাজ করে দেয়, প্লাস আমাদের দেশে অনেক টেকনিশিয়ান দায় সারাভাবে বাঁধে। তো এরাই দায় সারাটা আসলে কেন করে? এগুলো করে হচ্ছে সস্তা কাজ করার জন্য, অল্প টাকায়। তো এখানে যদি ডাবল টিউব দেয় এবং এই তার থেকে তাদের দূরত্ব রাখে ইত্যাদি, সেভাবে যদি কাজ করা হয় তাহলে কিন্তু এইখান থেকে যে আর্থিংটা তার আসে, এটা কিন্তু আসলে আসে না। এই জিনিসগুলো কারে বোঝাবো, কেমনে বোঝাবো? বললেই তো বলবে পাগল ছাগল হ্যান ত্যান এই সেই। কিন্তু ওরা কি চিন্তা করে যে এই চার্জারটা দিয়ে একটা মানুষ চার্জ দিবে এবং যে কোনো সময় আমার একটু অসতর্কতা বা ইনসুলেশন খারাপ হওয়ার কারণে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করতে পারে। এই জিনিসগুলো কেন বোঝে না, বোঝে না। শুধু টাকা কম, টাকা কম, আর আমাকে মানে টাকা বেশি নিলে কেন বেশি, মানে কই যাব? ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ। ও আসলে কারেন্ট শর্ট খায় মাইরে ফেলানো উচিত, মানে অর্ধেক। যাই হোক, মূল কথা হচ্ছে এই ট্রান্সফরমারটা আসলে সমস্যা হওয়ার পরে এটাকে নতুন করে এই কোনার দুই পাশে টেপিং করা হয়েছে। এবং এখানে দেখেন এই সিঙ্গেল টিউব পাশে ডাবল টিউব দিয়ে এটা ধরেন এখান থেকে উঠছে, তো একটু এল সিস্টেমে এনে এটাকে বাঁকা করে ওঠানো হয়েছে। এভাবে সবকটা লুপ উঠায় এবং ফাইবার টেপ দিয়ে তলে থেকে আপনার সেপারেট করে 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 দিয়ে কাজটা করা হয়েছে। এবং এই পুরানো যে তারটা ছিল দেখেন অনেক জায়গায় ইনসুলেশন নাই, তো সেভাবে একটু ফাঁকা দিয়ে দিয়ে বাধাই করছি। এখন কিছু মাথা মোটা পাবলিক আছে, ফিনিশিং কই ভাই, ফিনিশিং লাগে ওদের। ফিনিশিং কেন ফিনিশিং লাগবে? দেখতে ভালো দেখাচ্ছে না। আচ্ছা ভাই, এই যে বেকা তেড়া বেকা তেড়া যদি ফিনিশিং করতে যাই, এই তারটা যদি মারাত্মক টানা টানে যদি এরকম ছাল চামড়া উঠে ফেলা দিই, এ তো গেছে। এ যদি আরও উঠায় ফেলে দিই তাহলে কি মাল এই তারটা চালাতে পারবো? ওই যে শ্যামাটা, ওর নাকি মাও অসুস্থ শুনলাম। যাই হোক, এইটা ফ্যামিলিয়ান বিষয় বলতে চাচ্ছি না। তো ওই লোকটা তাহলে কোনভাবে মারা হতো? এই তার কিনে আনা, এরপরে আমার মজুরি এদিক সেদিক দিয়ে এই যে খরচা, তো এখানে তো প্রায় মেলা টাকা, 1200-1400 টাকার উপরে, 1500 টাকার উপরে খরচা হয়ে যেত। তো একটা ইজি বাইক চালায় 1200-1500 টাকা আপনার সঞ্চয় করা, এটা কি জানো তেন বিষয়?
যাই হোক, তো চার্জারটা আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। এবং এই যেখানে যেখানে এই যে সমস্যা হয়েছে এখানে অবশ্যই উন্নত মানের কিছু বার্নিশ দিয়ে দেবো, অথবা আর একটা কেমিক্যাল আছে, এটা আমার পার্সোনাল, ওই কেমিক্যালটা দিয়ে দিলে মনে করেন যে ইনসুলেশন যাইবো গা, কিন্তু মাল যাইবো না এরকমই। তো এটা দিয়ে জাম করে দিলে হবে। তো এই মালটা রান করলাম, এই যে দেখেন ক্যাবিনেট, এই যে কাজ করতেছি, সকালে আসছে বাসাতে, আমি তখন বাসায় ফোন দিচ্ছে ভাই কই। তো যাই হোক, এটাকে এখন টেস্ট করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আসুন, এটা আপনারা কিভাবে বুঝবেন যে ঠিক হয়েছে কিনা, খুব সাবধানে। প্রথম হচ্ছে এই 1 নাম্বার কাটা এবং আপনার ফিউজের যে কমন, এটাতে লাইন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি 2 নাম্বারে এরকমের ধরবেন, ধরে সিরিজে লাইন দিয়ে এরকমের এখানে ফায়ার দিবেন। এই দেখেন, এরকম ফায়ার দিলে দেখবেন সিরিজ জ্বলে উঠবে। এই দেখেন সিরিজ জ্বলছে, আবার দেখেন সিরিজ জ্বলছে। এবার এই তারে দিবেন, এরকমের দিবেন। এইভাবে দিতে দিতে ওই একটা দিলে হয়ে যায়। আপনার দেখানোর স্বার্থে আমি দেখাইতেছি, এটা কিন্তু রিস্ক, যেহেতু আমি হাত দিয়ে এরকম কাজ করতেছি। দেখুন এই যে, তার মানে কি আমার প্রত্যেকটা লাইন ঠিক আছে এবং শর্ট আছে তার। এবং এটা খুলে দিই, এবং এটার সেকেন্ডারি কয়েল এই যে ইনসুলেশন ওঠা সত্ত্বেও ওই যে ফাঁকা দিয়ে দিয়ে বাধাই করেছি, এটা এখনো কি শর্ট হয় না, ভালো আছে। তো এটাকে একটু জাম করলে হয়ে যাবে। এরপরে ফিনিশিং যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার যে সেকেন্ডারি কয়েল দুটো বের হবে, এই দুটোকে ঠিক এইভাবে দিয়ে এরকম ফায়ার দিবেন। লাস্ট ফায়ার দিলে যদি দেখেন যে এটা জ্বলছে, তাহলে বুঝবেন আপনার চার্জার এই মুহূর্তে ঠিক আছে। এটাকে জাস্ট সুন্দর করে আলতো করে, খুব জোরাজোরি না করে এটাকে যদি সেটিং করে দেওয়া হয় তাহলে আপনার এটার কাজ মানে সমস্যা হবে না, এটাতে কাজ করা যাবে। তো এইভাবে এই ছেলেটাকে বা এই কাস্টমারটাকে বাঁচাতে চেষ্টা করলাম। ছেলেটার বয়স হয়তো 15 বছর 20 বছর হবে বা সামথিং কম বেশি এরকম। যাই হোক, তো আলহামদুলিল্লাহ কাজটা শেষ হলো। তো আপনাদেরকে যে জিনিসটা বললাম যে ইনসুলেটিংটা ভালো করবেন এবং এখান থেকে এই তারগুলো একটু ভালো করার চেষ্টা করবেন। আর আমি যেভাবে কাজ করি এগুলো দেখতে একটু খারাপ দেখাইলেও এই কাজগুলোর আপনার স্টেবিলিটি অনেক ভালো, প্র্যাকটিক্যাল স্টেবিলিটি ভালো। আমি যদি অনেক বেশি ফিনিশিং করতে চাই সেক্ষেত্রে এটা সাল সামলা থাকতো না, এটাকে বাদ দেওয়া লাগতো, কারণ এটা পুরাতন তার। আমি একবারা মানে আপনি যে বাধাই করি, আমি একবারা কিন্তু এটাতে উঠাইছি, দেখেন এই যে একবার একে উঠাইই একবার বাধাই করেছি। তাহলে আপনি দেখেন এটা এইভাবে যদি দেখেন তো কতটুকু চেষ্টা করেছি ভালো করার জন্য, কারণ 2-3 বার করে উঠাইয়ে বা আপনার ওই তার লম্বা করে টেনে আবার গুছাইয়ে তাতে করে সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, কাজটা করলাম, ভালো হলো। আপনারা যদি কাজ করেন এভাবে কাজ করবেন, চেষ্টা করবেন যারা টেকনিশিয়ান এরা পাবলিককে একটু বাঁচানোর জন্য সেফটি সহকারে ভালো করে করার জন্য। ধন্যবাদ সবাইকে।